নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো শান্তিপুরের তিলিপাড়াতে রয়েছে এই সুন্দর মন্দিরটা। যদিও আগে জানা ছিল না আমার, আজকে দিদির বাড়ি যাওয়ার পথেই হঠাৎ চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই। তো মা আর আমি চলে আসলাম এখন ভেতরে। আর এই যে পজিশনটা দেখছেন, এই পজিশনটা দেখেই বুঝতে পারছেন কত প্রাচীন। আর এই সামনের এই জায়গাটা পুরোটাই নাট মন্দির ছিল, এখন ভেঙে গেছে। তো এইখানটা কতটা সুন্দর ছিল বলুন তো এককালে। তো এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা হারিয়ে ফেলেছি, বেশ দুঃখ হয়। এইখানেই রয়েছে মন্দির, এটা একটা আশ্রম। তো তিনটে চূড়া রয়েছে, আর কালারটা একদমই নষ্ট হয়ে গেছে। আর এটাকে সংরক্ষণ করার জন্য নতুন করে কিন্তু একটা পরিকল্পনা করা হয়েছে। তো এখানটা পুরোটাই আবার নতুন করে স্টার্ট করা হবে। তো সামনেই রয়েছে এদিকে একটা তুলসী মঞ্চ। তো তুলসী মঞ্চটার কাছে অনেক তুলসী গাছ রয়েছে, আর এদিকে রয়েছে অনেক বড় বড় গাছ। তো এখানটা বেশ পরিবেশটা একদম সেই কি বলবো, একটা গা ছমছমে পরিবেশ ছিল, ভালো লাগছিল, বেশ একটা আলাদা ফিলিংস আসছিল কিন্তু। তো তারপরে আমরা ওই দিকটা যাব, আর ওই দিকে রয়েছে ভাঙাচোরা একটা বাড়ি। তো ওই বাড়িটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছে। বাড়িটার যে ইটগুলো এখনও কিন্তু সেই লাল টকটকেই রয়েছে। আর কি সুন্দর বাড়িটা ছিল এককালে। তো এই বাড়িটাও নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় এই বাড়িটা এই মন্দিরেরই অংশ, এই মন্দিরেরই মানে আশ্রম টাইপের ছিল যেহেতু এটা, তো এখানে হয়তো লোকজন থাকতো, তো সেই রকম কিছু একটাই হবে। ভেঙে গেছে দেখুন, অনেক দূর থেকে দেখাচ্ছি কারণ কাছে যাওয়া যাবে না, পুরো জঙ্গলে পরিপূর্ণ বাড়িটাকে ঘিরে রেখেছে। আর এই যে দেখুন, এই দিক থেকে স্টার্ট করে এই পুরোটা, তো ওই দিকে ওপরে দেখতেই পাচ্ছেন সব খেজুর গাছ টাছ একবারে ঘিরে রেখেছে। তো জায়গাটা দেখতে খুবই ভালো লাগছিল। আশা করি আরও ভালো হবে আস্তে আস্তে, যখন এখানে কাজ চলছে উন্নত হবে। ঘাস টাসগুলোও পরিষ্কার করা হয়েছে। তো ওখানটা থেকে আমরা বেরিয়ে এলাম, আর এইখানে দেখতে পেলাম একটা শিব মন্দির। তো এই শিব মন্দিরটাও খুব ভালো লাগলো, তাই আপনাদের দেখিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।